এই একরকম মাছের ঝোল বানালেই আর বেশি কিছু কিন্তু রান্না করবার প্রয়োজন পড়বে না। এই একটা মাছের ঝোল দিয়ে কিন্তু বেশ সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে। খেতে খুবই টেস্টি হয় আর খুব সামান্য তেল মশলা দিয়ে তৈরি। আপনারা এরকম রান্না করে কিন্তু রুগীকেও খাওয়াতে পারেন। তো প্রথমেই এখানে দেখুন আমি নিয়েছি পেঁপে, আলু আর নিয়েছি পটল। এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। সাথে আমি দেশি রুই মাছ নিয়েছি চার টুকরো। লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে মিনিট পাঁচেক এভাবে রেস্টে রেখে দেবো। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আশা করি দেখে বুঝতেই পারছেন কত সামান্য তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরো দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে আমি মাছ ভাজবো না, যেহেতু দেশি আর টাটকা মাছ, আপনারা চাইলে কড়া করে ভাজতেই পারেন। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চন্দনী বা রাঁধুনি। আপনারা চাইলে কালো জিরেও ফোড়নে দিতে পারেন, আর আপনারা চাইলে আরও একটু তেলও কিন্তু যোগ করতে পারেন। এখন কেটে রাখা আলু, পেঁপে আর পটল দিয়ে দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো সবজিও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবার কিন্তু একেবারেই দরকার নেই। এরকম হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম পরিমাণ শিলে মিহি করে বেটে নেওয়া জিরে বা জিরে বাটা, আর সাথে গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম স্বাদ মতো। স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ একটু জল যোগ করে নাড়াচাড়া করে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে আর কষিয়ে নেওয়ার দরকার নেই। মোটামুটি তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর মাছের ঝোল। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।